শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি সোমা, সোমা ভিলেজ লাইফস্টাইলের আবারও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে সকাল 8টা। এখন থেকেই আপনাদের সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করি পুরো ব্লগটা আপনাদের ভালো লাগবে। ঘুম থেকে উঠেছি সেই 5টার সময়। উঠে সমস্ত বাসি কাজ শেষ করে তারপর জলখাবারও রেডি করে দিয়েছি। তারপর এসছি এই যে রান্নাঘরটা ঝাড়বো বলে। রান্নাঘরটা আজকে ঝুল ঝেড়ে পরিষ্কার করব, কারণ দুদিন আমি ঘরগুলো ঝাড় দিয়েছি, আজকে এবার রান্নাঘরটা ঝেড়ে পরিষ্কার করব। আর শুরুতেই যে দেখালাম মাছ না, ওই মাছগুলো আমি কালকে পুকুরে ধরেছি। আমি ধরিনি, আমি ওই বড় বড় দুটো মাছ ধরেছি, বাকি দুটো মাছ একটা আমার ছেলে ধরেছে আর একটা আমার শ্বশুরমশাই ধরেছে। তো ছেলে অনেক কষ্ট করে মাছটা ধরেছে, মানে পাতা দিয়ে মাছ ধরেছে। আসলে ও কোনোদিন মাছ ধরে না বা ধরতেও পারে না। বিশেষ করে কই মাছ ধরা কিন্তু শক্ত, কারণ কই মাছের গায়ে যে কাঁটা থাকে ওগুলো কিন্তু বড্ড হাতে লাগে। তো ওই জন্য পাতা দিয়ে অনেক কষ্ট করে পায়ে চেপে ধরেছে, মানে মাছটা খুব ছোটো তো তার জন্যই কিন্তু ধরতে পেরেছে। আর কালকে আমাদের এদিকে খুব ভালো বৃষ্টি হয়েছিল, তার জন্যই পুকুর থেকে মাছ উঠেছে। আর আমি তো এবছর অনেক কম মাছ ধরেছি। আমি সামনে বছর মানে গত বছরে আমি প্রায় 30 থেকে 40 পিস মাছ ধরেছিলাম কই মাছ। আর আমি না কই মাছ ধরতেও পারি আর কাটতেও পারি। তো আমার মতো কে কে বৃষ্টিতে কই মাছ ধরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। যাই হোক, ঘরটা যখন ঝাড়ু বলে এসেছিলাম তো রান্নাঘরটা ঝাড়ার কাজ শুরু করে দিয়েছি। আগে রান্নাঘরটা ঝুলগুলো ঝেড়ে নিয়েছি, তারপর এই যে কৌটোগুলো কৌটোগুলো মুছবো। আজকে আর কৌটোগুলো মাজবো না, যেই কৌটোগুলো খালি হয়েছে ওই কৌটোগুলোই শুধু মাজবো, আর বাকি কৌটোগুলোকে সার্ফ জল করে মুছে দিলাম। আগে তাকগুলোকে ভালো করে পরিষ্কার করে যে খবর কাগজগুলো দেখলাম যে একদম নোংরা হয়ে গেছে, তো সেই খবর কাগজগুলোই না শুধু চেঞ্জ করে দিয়েছি। আর যে খবর কাগজগুলো একটু ভালো আছে সেগুলো আর চেঞ্জ করিনি, কারণ ভালো আছে যখন চেঞ্জ করবো কেন, যখন আবার নোংরা হবে বা খারাপ হয়ে যাবে তখন চেঞ্জ করে দেবো। আসলে মাঝখানে যে তাকটা ওখানেই বেশি কিন্তু খবর কাগজটা নষ্ট হয়েছে, উপরের তাকে আর নিচের তাকে খবর কাগজ কিন্তু নষ্ট হয়নি। মানে কেন নষ্ট হয়েছে, যেহেতু মাঝখানে তাকে তেলটা রাখা হয় তো ওই জন্য তেলটা অনেক সময় নিচে গড়িয়ে পড়ে, তো ওই জন্যই কাগজগুলো নষ্ট হয়ে যায়। ওখানে রান্নার তেলও থাকে, আবার গায়ে মাখার তেলও, মানে সর্ষের তেল, নারকেল তেল গায়ে মাখার ওখানেই থাকে। তো ওই জন্য না ওই জায়গাটাই বেশি খবরের কাগজটা নষ্ট হয়েছিল। ওই জায়গাটায় খবর কাগজটা চেঞ্জ করে দিয়েছি শুধু, আর নিচেরগুলো কিন্তু খবর কাগজ চেঞ্জ করে নিচের উপরে এমনি একটু ঝেড়ে আবার খবর কাগজগুলো দিয়ে দিয়েছি।
তারপর কৌটোগুলোকে মুছে নিয়েছিলাম প্রথম, তারপর তাকগুলোকে পরিষ্কার করে কৌটোগুলো সব রেখে দিলাম। একটুখানি সার্ফ জল করেছিলাম বললাম, তো সার্ফ জল করে কৌটোগুলোকে সব মুছে দিয়েছি। আর বাকি যে কৌটোগুলো খালি হয়েছে ওগুলো মাজবো। তো ব্যাস আমার তাক গোছানোটা কমপ্লিট হয়ে গেছে। এবার চলে এসেছি এই যে এদিকে আমি আমাদের চাল, আটা, তারপরে মাসকাবারি যে বাজার হয় এই ড্রামটার মধ্যে থাকে, সবুজ কালার ড্রামটার মধ্যে, তো ওইটার মধ্যে রাখি। তো ওগুলোকেও একটু পরিষ্কার করে দেবো। আর এদিকেও না একটা তক্তা ফেলে, মানে ইট ফেলে তার উপরে তক্তা ফেলা আছে, আর তার উপরেই বালতিগুলো বসানো আছে। আর এমনি যদি বালতি বসায় না তাহলে নিচেটা দেখবেন উই পোকা ধরে যায়, আর ইঁদুরেও বালতিগুলো কেটে দেওয়ার ভয় থাকে। এমনিতেও ইঁদুর কাটবে, কাটবে না যে ভুল কথা, এইটুকু উঁচুর মধ্যে রাখা আছে ইঁদুর কাটতে পারবে না? কাটতে পারবে। তাও মাটির থেকে রাখার থেকে এরকম তক্তা বিছিয়ে তার উপরে খবর কাগজ বিছিয়ে রাখা মানে বেশি ভালো মনে হয়। তো তার জন্যই আমি এই তক্তাগুলো বিছিয়ে তার উপরে খবর কাগজ বিছিয়ে এই যে একটা চাল, তারপরটা আটা, তারপরে বললাম মাসকাবারি বাজারের ড্রামগুলো রেখে দিলাম। আর এইদিকে একটা ওই লোহার যে মিটকেসগুলো হয় না, এগুলো এদিকে রাখা ছিল, তো ওটাকেও আমি তুলে ভালো করে ওই নিচেরটা পরিষ্কার করে দিলাম। আসলে ঝাড় দিলে তো এই নিচেরগুলো পরিষ্কার করা হয় না, শুধুমাত্র ওর সাইড থেকেই ঝাড় দিয়ে দেওয়া হয়। তো এগুলোকে তুলে ঝাড় দিয়ে পরিষ্কার করা হয় ওই মাসে বা সপ্তাহে, মাসে একবার হয়তো। তো সেই জন্যই আমি আজকে যখন পরিষ্কার করছি তো এইগুলোকেও ভালো করে পরিষ্কার করে নিলাম। তক্তাগুলোকে তুলে তার নিচে তো মাটি, তো মাটিতে না অনেক সময় ইঁদুরে গর্ত ফর্ত হয়, তো ওইগুলো দেখে বন্ধ করে দিতে হয়। তো সেই জন্যই মাঝে মাঝে দেখে ভালো করে পরিষ্কার করে নিতে হয়, আর ইঁদুরে গর্ত হলে ওটা বন্ধ করে দেওয়া হয়। তো যাই হোক, এদিকটাও পরিষ্কার করে নিয়েছি আর এদিকটাও পরিষ্কার করে নিয়েছি। এবার গ্যাসের কাজটা আমার মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। এবার যেদিকে টেবিল রাখা আছে তো ওই দিকটা এবার পরিষ্কার করব। আর এই দিকটা না আমাদের একটু অন্ধকার, কারণ ওই যে বললাম না আমাদের রান্নাঘরটা বেশ অন্ধকার, তাও তো ওদিকে একটা লাইট আছে বলে একটু আলো হয়, তা এদিকে আর লাইট দেওয়া হয়নি, কারণ এদিকে একটা লাইট দেওয়া হয়েছিল, ধোঁয়ার জন্য না নষ্ট হয়ে গেছে। না প্রায় 2 বছর পর পর যখন লাইটগুলো তা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাচ্ছিলো, তো ওই জন্য না আর লাইট দেওয়া হয়নি, এত ধোঁয়া ঢোকে তো তার জন্যই লাইটগুলো নষ্ট হয়ে যায়। তো এদিকে একটা টিউব ছিল, তো ওই টিউবটা নষ্ট হয়ে যাওয়ার পর থেকে আর লাগানো হয়নি। আর এদিকে না খুব একটা সচরাচর রাতের বেলা ব্যবহার হয় না, মানে খাওয়া দাওয়া তো হয় না, কারণ রুটি তো মা বাবা ঘরের মধ্যেই খায়, আর ওই মাঝখানেরটা আলো দেওয়া আছে, ওইখানে যদি বসে কেউ খায়। তো এই যে এদিকটাও ঝেড়ে নিয়েছি, ঝেড়ে নিয়ে তারপর এই যে তাকগুলো আছে ওই তাকগুলোকে ভালো করে ঝেড়ে নিলাম। এই তাকগুলোকেও কাঠ বসানো, মানে দুটো পেরেক দিয়ে কাঠ দেওয়া আছে, তো এই তাকগুলোকেও ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপর আবার কৌটোগুলোকে মুছে নিয়ে রাখলাম। ওই কৌটোগুলো না ধোঁয়াকালির জন্য খুব তাড়াতাড়ি তেল চিটে হয়ে যায়, আর এখন তো ভেতরেই রান্না হচ্ছে, আরও বেশি ধোঁয়াকালি, যখন বাইরে রান্না হয় তাও একটু কম হয়।
তো এখন তো যেহেতু ভেতর রান্না আরও ধোঁয়া কাল্লি বেশি। তো এই যে ঝাঁট দিয়ে দিলাম, ঝাঁট দিয়ে কমপ্লিট করে দিলাম। তারপর এদিকে যেদিকটা চেয়ার রাখি, মানে টেবিলের চেয়ারগুলো না এইভাবে গুছিয়ে তারপরে একটা চাদর মানে একটা কাপড় পাতিয়ে দিই, তাতে কি হয় চেয়ারগুলো আর নোংরা হয় না। আর সবসময় তো চেয়ারগুলো ব্যবহার হচ্ছে না, তার জন্যই কাঠের টুকরোগুলো দিয়ে তারপরে চেয়ারগুলো বসিয়ে তারপর একটা কাপড় বিছিয়ে দিয়েছি, তাতে কি হবে তেল চিটেও হবে না চেয়ারগুলো। আর নিচের যে তক্তা দেওয়া আছে ওই জন্য না উই পোকা, চেয়ারগুলোর উপর উই পোকা দিয়ে না মাটি গোটা নোংরা করে দেয়, সেই জন্যই বাজে লাগে। তো ওই জন্যই তক্তাগুলো দিয়ে রেখেছি। তো এদিকটাও না ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়েছি টেবিলের দিকটা, দিয়ে টেবিলটা মুছে নিলাম। এই যে দেখুন টেবিলের দিকটা এইভাবে গুছিয়ে রেখেছি, আর যেদিকে আমাদের গ্যাস আছে তো ওই দিকটা এইভাবে গুছিয়ে রেখেছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। যাই হোক, রান্নাঘরটা ঝেড়ে মুছে গুছিয়ে দিয়ে চলে এসেছি। শুধু কি ঝাড়লে হয়, ঝেড়ে মুছে গুছাতে হয়, সমস্ত জিনিস যখন বের করি সেগুলোকে আবার মুছে তুলতে হয়। আর এই দেখুন কৌটোগুলোও নিয়ে এসেছি, কিন্তু কৌটোগুলো না আর এখন মাজবো না, অনেকটা দেরি হয়ে গেছে ওগুলো করে আস্তে আস্তে, মানে যতটুকু দেখিয়েছি তার অনেক বেশি কিন্তু খাটতে হয়। তো ওগুলো এবার এগুলোকে মেজে নিলাম, মেজে নিয়ে চা বাসনও পড়েছিল, তো চা বাসনগুলো মাজা হয়েছিল না, চা বাসনগুলো মেজে নিয়ে এই যে চলে এসেছি। তখন যে মাছগুলো দেখাচ্ছিলাম না, মাছগুলো কাটবো, আর এই মাছগুলোই আজকে রান্না করব। এই যে দুটো কই মাছ দেখছেন বড় বড়, এইগুলো কিন্তু আমি ধরেছি। আর এগুলো না আমাদের ওই যে ছ ভাগের পুকুর বলি, ওই পুকুরের থেকে উঠেছিল। আর এগুলো বাবা একটা রাস্তায় ধরে নিয়ে এসছে রাত্রে, আর ছেলে আমার একটা সামনের রাস্তা থেকে ধরে নিয়ে এসছে। তো মাছগুলো কেটে নিই, মাছগুলো কেটে নিয়ে তারপর রান্না বসাবো। আর চানটা না রান্না করেই একদম করব, কারণ ওই যে বললাম অনেকটা দেরি হয়ে গেছে, সেই জন্য একদম রান্না করে নিই তারপর চান করব। আর আজকে পুজো করব না, মা করে দিয়ে গেছে, ওই জন্য আমি রান্নাটা করে নিই, দিয়ে একদম চান করব। তো মাছগুলো আমার কাটা হয়ে গেছে। আর কই মাছ কাটতে না অনেকটা টাইম লাগে, তারপর এই যে কই মাছের যে লালাগুলো না সেগুলো পরিষ্কার করতে তো আরও বেশি টাইম লাগে। তো যাই হোক, মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এই যে রান্না বসিয়ে দিলাম। আর আজকে এই মাছের ঝোল করব, কই মাছের আলু কাঁচকলা পেঁপে দিয়ে মাছের ঝোল করব। আর কিছু ভোলা মাছ আছে, তো এগুলো বাজার থেকে এসেছিলো, তো ওগুলো আছে, ওই মাছের ঝাল করব। আর শাক ভাজবো, আর উচ্ছে ভাতে দিয়েছি। এই যে এই ভোলা মাছগুলোকে ঝাল করব। আর শাকটাও আমার কাটা হয়ে গেছে। আর এদিকে দেখুন মাছের ঝালটাও বসিয়ে দিয়েছি। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি চ্যানেলের নতুন বন্ধু হন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। এবং যারা অলরেডি আগে থেকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য।
যাই হোক, কথা বলতে বলতে রান্না কিন্তু শেষ হয়ে গেল। কথা বলতে বলতে হয়তো রান্না শেষ হয়নি, রান্নার সব ভিডিও তো আর দিইনি। তো যাই হোক, রান্না শেষ করে এই যে চলে এসেছি। তখন যে কৌটোগুলো মেজেছিলাম না, এখন সব কৌটোগুলো মেজে হাঁড়ি কড়াই মেজে স্নান করে নেব, তারপর খেতে দেব। আর আজকের ভিডিও বেশি বড় করব না, এ পর্যন্তই। চান টান করে এবার খেয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও এরকম একটা নেক্সট ভিডিওতে।